একটা প্রশ্ন ছিল, ট্রাম্প প্রশাসনের সাথে কাজ করার ক্ষেত্রে কোনো বৈপরীত্য দেখা যাবে কিনা। আপনারা জানেন যে যুক্তরাষ্ট্রের সাথে আমাদের দ্বিপাক্ষিক সম্পর্ক সুদীর্ঘ এবং বহুমাত্রিক। যুক্তরাষ্ট্র আমাদের অন্যতম বাণিজ্য ও বিনিয়োগের অংশীদার। এছাড়াও দুদেশের মধ্যে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট অনেক বিষয় রয়েছে। দীর্ঘ পাঁচ দশকের সম্পর্কে বাংলাদেশ ডেমোক্র্যাট ও রিপাবলিকান উভয় দলের অধীনে সরকারের সাথে কাজ করেছে। আমাদের পাঁচ দশকের সম্পর্ক পর্যালোচনা করলে এটা সহজেই অনুমান করা যায় যে ক্ষমতাসীন দলের পরিবর্তন হলেও এর সাথে তাদের পররাষ্ট্রনীতি ও কৌশলগত অবস্থান এবং জাতীয় লক্ষ্যসমূহ অনেকটাই অপরিবর্তিত থাকে। আমরা পূর্বেও ট্রাম্প সরকারের সাথে কাজ করেছি এবং আমাদের দুদেশের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে বৈপরীত্যের সম্ভাবনা খুবই কম। চিফ অ্যাডভাইজারের সাথে, মাননীয় প্রধান উপদেষ্টার সাথে ইউরোপীয় ইউনিয়নের দূতদের যে সভাটা হবে সেটার সম্ভাব্য যে ক্ষেত্রগুলো আলোচনায় আসতে পারে সেটা আমি ইতিমধ্যে বলেছি, তারপর আবার বলছি যে সম্ভাবনার নতুন ক্ষেত্র এক্সপ্লোর করার চেষ্টা করা, এলডিসি উত্তরণ পরবর্তী সময়ে জিএসপি প্লাস বাণিজ্যিক সুবিধাদি যাতে বজায় থাকে সেই আলোচনাটা আসবে। জলবায়ু পরিবর্তনের কারণে সৃষ্ট যে সংকট হচ্ছে সেটার মোকাবেলায় কীভাবে সহায়তা বা কোঅপারেশন হতে পারে সেই আলোচনা আসতে পারে। রোহিঙ্গা ইস্যুটা এখানে থাকবে বলে আমরা আশা করছি এবং বাংলাদেশ এবং ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে যে কম্প্রিহেন্সিভ সম্পর্ক, এই সম্পর্ক কীভাবে আরও সামনে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেটার একটা খোলামেলা আলোচনা হবে বলে আমরা ধারণা করছি।